Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি Bumbaদা কিন্তু কাঁপিয়ে দাপিয়ে দিয়েছে। কোন দিকটাতে কোন বিষয়টাতে সেগুলো তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলি। বিষয়টা হচ্ছে Bumbaদা কিন্তু অলরেডি 2 CR এর কাছাকাছি, মানে 2 কোটির ক্লাবের কালেকশন কিন্তু গ্রস কালেকশনে অলরেডি ডেলিভার করে ফেলেছে 26শে জানুয়ারি ইনক্লুডিং। কারণ এখন যা রিপোর্টস আসছে তিন দিনে ছবিটা অলমোস্ট 1 কোটি 14 লক্ষ টাকার মতন কালেকশন করে ফেলেছে এবং 26শে জানুয়ারি একটা ম্যাসিভ রেসপন্স দেখেছে স্বয়ং Kakababu Bijaynagarer Hire। তো এরকম একটা কালেকশনে 1 কোটি 14 লক্ষ টাকার কালেকশন কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন পেজেসরা দিচ্ছে। এবার আমি তো এক্স্যাক্ট ডাটা এক্স্যাক্ট ফিগার জানি না। দেবদার ক্ষেত্রে কী হয়, আমি সব সময় আর কি বুক মাই শো খুলে বসে থাকি, সেটা তো মানে কারুর ক্ষেত্রেই সম্ভব হয়ে উঠছে না, তো সে কারণে আমি বলতে পারবো না। তবে আমার যে হিসাব ছিল, আমি মোটামুটি 3 দিনে ওই 80 লাখ থেকে 90 লাখের মতন একটা কালেকশন ধরতেই পারছিলাম। তো এর থেকেও কিন্তু ম্যাসিভ হয়েছে আর কি 3 দিনের কালেকশনটা আমি বলছি। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে Bumbaদা যেটা দেখালেন সেটা কিন্তু ভয়ানক। আজও যা রেসপন্স আছে Kakababu Bijaynagarer Hireর, আমার মনে হয় না কোনো জানুয়ারি মাসে কোনো সিনেমার ওপেনিংয়ে এরকম রেসপন্স থাকে, বা সরস্বতী পুজোয় কোনো বাংলা সিনেমার এরকম রেসপন্স থাকে। আমার একটা কথা মনে পড়লো, একটা ছবির খুব ভালো রেসপন্স ছিল, সেটা হচ্ছে দ্বিতীয় পুরুষ। দ্বিতীয় পুরুষ এই সরস্বতী পুজোর উইন্ডোটাতে রিলিজ করেছিল, দারুণ ব্যবসা করেছিল। কিন্তু সেটা একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, সেটা Bumbaদা ছিল না যদিও, সেটা একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, বুঝতে হবে। সেটা কপ ইউনিভার্স এবং সৃজিত মুখার্জি সেখানে একটা বড় ফ্যাক্টর, SVF বড় ফ্যাক্টর। কিন্তু এখানে দাঁড়িয়ে তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, এটাও ফ্র্যাঞ্চাইজি মুভি, কিন্তু ব্যাপারটা হচ্ছে সৃজিত মুখার্জি কিন্তু এই ফ্র্যাঞ্চাইজিটাকে তৈরি করেছেন, কিন্তু আপাতত কিন্তু এই ছবিটা বানাননি সৃজিত মুখার্জি। তো একটা স্টার ফ্যাক্টর কিন্তু কেটে গেছে। তারপরেও মানে Kakababu Bijaynagarer Hire এই লেভেলে চলছে, তার মানে এটাই বোঝা যাচ্ছে যে পাবলিকের সাথে রেজোনেট করে গেছে, পাবলিক হয়তো কানেক্ট করে নিয়েছে সিনেমাটার সাথে। আচ্ছা, ডে ফোরের যে কালেকশন, মানে 26শে জানুয়ারির যে কালেকশন, সেটা ধুমা হতে চলেছে, কারণ 170+ হাউসফুলস অলমোস্ট বলা চলে। কারণ কালকের ডেটে লাস্ট নাইট অব্দি, মানে আজকে সকাল অব্দিও টিকিট সেল ট্রেন্ডিংয়ের আওতায় ছিল Kakababu Bijaynagarer Hire, এখন বেরিয়ে গেছে। যাই হোক, তো ইতিমধ্যে দাঁড়িয়ে এটা যদি তুমি হিসাব করতে পারো তাহলে অলমোস্ট তুমি দেখতে পাবে যে 9000 ইন্টারেস্টেড, মানে 9000 টিকিট সেল ট্রেন্ডিংয়েও চলে গেছিলো Kakababu Bijaynagarer Hire। তো বুঝতেই পারছো যে একটা ভয়ানক ভয়ানক কালেকশন কিন্তু Bumbaদা আনছে বা এনেছে। এবং বাকি যে কটা কাকাবাবু এসছে, বিশেষ করে প্রত্যাবর্তন, সেটাও সরস্বতী পুজো এসেছিলো, তো তার তুলনায় অনেক বেটার কালেকশন কিন্তু Bumbaদা নিয়ে আসছে এবারে বা এনেছে এবারে। এবার কত নাম্বারস দাঁড় করতে পেরেছে বা কী জেনারেট হয়েছে, কী বৃত্তান্ত, সেগুলো নিয়ে যদি আমরা একটুখানি কথা বলি, তাহলে আমার মনে হয় যে প্রায় 80 লাখ টাকার কাছাকাছি কিন্তু কালেকশন হতে পারে ইয়ের, তোমার কি যেন বলে মানে ডে 4 আর কি, মানে যেটা 26শে জানুয়ারি। কারণ বাংলায় এই বর্ডার টুকে নেক টু নেক ফাইট দিয়েছে কিন্তু Kakababu Bijaynagarer Hire। আর আরেক দিক দিয়ে প্রজাপতি, প্রজাপতি তো অনেকগুলো মানে উইকও হয়ে গেছে, তারপরেও সে দিয়েছে আর কি, ফাইট দিয়েছে আর কি। দেবদার প্রজাপতির কথা বলছি, প্রজাপতি 2 এর কথা বলছি আর কি। তো এই দুটো ছবি কিন্তু নেক টু নেক ফাইট দিয়েছে, তোমরা মাল্টিপ্লেক্স কালেকশন এলেই বুঝতে পারবে, হিউজ হিউজ ফাইট দিয়েছে। তো বলা চলে যে Bumbaদা কিন্তু একটা কাইন্ড অফ একটা মানে ব্রেক ইভেন পার করে গিয়েছে। মানে 80 লাখ টাকা যদি কালেকশন হয়, তুমি বলো না 80 লাখ টাকার কালেকশনে যদি 1 কোটি 10 লক্ষ, 80 ছেড়ে দাও, যদি 70ও হয় তাও প্রায় 2 কোটি টাকার কাছাকাছি কালেকশন কিন্তু হয়ে যাচ্ছে। আমি এটাই বলছি যে মিনিমাম যদি 70 লাখ টাকার কালেকশনও হয় 26 তারিখে, তাহলেও কিন্তু 2 কোটি টাকা প্লাস করে যাচ্ছে বা 2 কোটি টাকার কাছাকাছি চলে যাচ্ছে। আমি ধরলাম চলো 2 কোটিও হয়নি, আমি 1 কোটি 80 লাখ টাকা ধরলাম, চলো আমি বেশি ধরবোই না, আমি একদম কম করে ধরছি, তারপরেও 1 কোটি 80 লাখ টাকা হলেও কিন্তু প্রায় kind of budget break even পার করে যাবে। কারণ এই ছবিটার বাজেট খুব বেশি হলে হয়তো 1.5 থেকে 2 কোটি টাকাই হয়, ঠিক আছে, তার থেকে বেশি হয়তো হবে না, কারণ এসভিএফ কন্ট্রোল বাজেটে ছবি বানাতে জানে। তো সেখানে দাঁড়িয়ে এতটা যদি কম বাজেট হয়, সেক্ষেত্রে এখনও কিন্তু উইন্ডো আছে, এখনও শনি রবিবারগুলো রয়েছে, উইকডেজগুলোতে মোটামুটি একটা ডিসেন্ট বিজনেস করবে, এবং শনি রবিবারগুলোতে যদি আবার জাম্প আনতে পারে, তাহলে কিন্তু এই ছবিটা মোটামুটি, এই ছবিটা যদি অ্যাটলিস্ট মাল্টিপ্লেক্সে 1 কোটি প্লাস কালেকশন করে আনতে পারে, তাহলেই হয়ে গেল ভাই, গল্প শেষ। মানে যদি মাল্টিপ্লেক্সে 1 কোটি থাকে, তাহলে এইটুকু জেনে রাখো যে 5 কোটি টাকা মিনিমাম তো মারবেই মারবে, বা হচ্ছেই হচ্ছে মার্কেট থেকে, অল টোটাল আর কি বলছি। তো 5 কোটি টাকা হলে একটা 2 কোটি টাকার ছবি বা 3-2.5 কোটি টাকার ছবি ডাবল কালেকশন করা অন গ্রস, কি বলবো মানে বক্স অফিস মার্কেট থেকে ছবিটাকে সুপারহিট ছাড়া আর কিছু ঘোষণা করার নেই। সুপারহিট কি ব্লকবাস্টার ঘোষণা করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে Kakababu Bijaynagarer Hire, Bumbaদা এরা দেখিয়ে দিলেন যে জানুয়ারি মাসে এসব ব্লকবাস্টার দেওয়া যায় যদি আমার ছবিটা পাবলিকের সাথে রেজোনেট করে, মাস আবতারে যদি Bumbaদা আসতে পারেন, যদি মাস কাকাবাবু হয়, তাহলে এ ধরনের জিনিসপত্র বা এ ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। এই জিনিস কিন্তু Bumbaদা দেখিয়ে দিয়ে গেলেন। আচ্ছা, আরও একটা কথা আমি এই ভিডিও শেষে বলে দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে যে কাকাবাবু কিন্তু বছরের প্রথম ব্লকবাস্টারটা হলো, হিউমঙ্গাস বক্স অফিস কালেকশন করলো, হিউজ হিউজ চললো। এবার মাল্টিপ্লেক্স কালেকশনের দিকে আমরা সবাই তাকিয়ে বসে থাকবো। এবং এখনও কিন্তু খেলা শেষ হয়ে যায়নি বন্ধু, লং রানের খেলা হতে পারে, যে এই ছবিটা হয়তো লম্বা খেলবে, দেখা গেল যে চললো চললো চললো, দেখা যাক যে সেইটা কি হয়। যদি চলতে থাকে একেন বাবুর মতন, মানে চলতেই থাকলো চলতেই থাকলো চলতেই থাকলো, তাহলে কিন্তু ভয়ানক অবস্থা হতে পারে। এমনটা হতেই পারে যে হয়তো Kakababu Bijaynagarer Hire প্রায় 8 কোটি টাকা থেকে 10 কোটি টাকার কালেকশন করে ফেললো, যেটা আনএক্সপেক্টেড। দেখা যাক, বাকিটা সময় বলবে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।